নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটা জলখাবারের রেসিপি নিয়ে, সুজির উপমা। এটি একটি দক্ষিণ ভারতীয় খাবার। বন্ধুরা, এটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই সুস্বাদু হয়। আর এই জলখাবারটা কিন্তু খুবই হেলদি, তাই এটা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে বা অফিসের টিফিনে দেওয়া যেতে পারে। কিভাবে ঝরঝরে সুজির উপমা বানানো যায় সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে শেয়ার করব। সুজির উপমা বানানোর জন্য গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এবার লো ফ্লেমে 5 মিনিট এটাকে ভেজে নেব। এবার লো ফ্লেমে মিনিট 5 সময় ধরে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, এই সুজিকে কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না। 5 মিনিট সুজিটাকে নেড়ে চেড়ে নিয়েছি। সুজিটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এই সুজিটাকে আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন এই সুজির প্লেটটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর গ্যাসের ওপরে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি কিছু চিনেবাদাম ভেজে নেব। চিনেবাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বাটির মধ্যে চিনেবাদামগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত চিনেবাদামগুলোকে একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে। বন্ধুরা, কালো সর্ষে দেওয়ার ভিডিওটা স্কিপ করে গেছে, তাই দেখাতে পারলাম না। এবার সমস্ত কিছুকে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো কারি পাতা। কারি পাতা দেওয়ার পর হালকা করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু কুচি। একটা মিডিয়াম সাইজের আলুকে আমি এইভাবে কেটে ছোট টুকরো করে নিয়েছি। এবার আলুটাকে আমি হালকা করে নেড়েচেড়ে নিচ্ছি। আলুকে হালকা করে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি এই ভেজিটেবলগুলো অ্যাড করব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
এবার এগুলোকে মিনিট 2 নেড়ে চেড়ে নিচ্ছি। মিনিট 2 নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকনা ঢেকে এটাকে রান্না হতে দেবো আরও 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। 5 মিনিট পর ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কুচি। এবার এগুলোকেও খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। মিনিট খানেক নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণ দেওয়ার পর এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণ দেওয়ার পর সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেব। 2 মিনিট পর ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। এবার সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটা আলু ভেঙে আমি চেক করে নিচ্ছি, আলুটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সুজিটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার সুজিকে সবজিগুলোর সাথে এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সুজিকে সবজিগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপ মেপে আমি জল নিয়েছি। অল্প অল্প করে জল দিতে হবে আর একটু করে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছিলাম, তাই আমি এখানে 1 কাপ জল নিয়েছি। এর থেকে বেশি জল নিলে হবে না। এখানে কিন্তু 1 কাপ জল পুরোটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর নাড়াচাড়ার সময় গ্যাসের ফ্লেমটা সব সময় লোতে রাখতে হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ লবণ। আগে আমি সবজি ভাজার সময় হাফ চামচ লবণ অ্যাড করেছিলাম। আর অ্যাড করে দিচ্ছি 2 চামচ চিনি। এবার চিনি আর লবণকে খুব ভালো করে সুজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চিনি আর লবণকে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও অল্প করে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর সুজিটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে।
বন্ধুরা, এরপর আমি বাকি যে জলটা আছে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 কাপ জলের পুরোটা আমি দিয়ে দিয়েছি। এবার সুজিটাকে খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সুজির সাথে জলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ঝরঝরে সুজির উপমা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম। চিনে বাদামগুলোকে সুজির উপমার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনে বাদামগুলোকে সুজির উপমার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবশেষে অ্যাড করে দিচ্ছি পাতিলেবুর রস। লেবুর রসকে সুজির উপমা বা ঝাল সুজির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লেবুর রসকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে ঝাল সুজি তৈরি হয়েছে। এরপর আমি একটি প্লেটের মধ্যে সুজির উপমাকে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝরঝরে সুজির উপমা বানানো যায়। বন্ধুরা, আপনারাও সকাল বা বিকেলের টিফিনে এই রকম ঝরঝরে সুজির উপমা বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই সুজির উপমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর কমেন্ট করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।